এখানে 10,000 টাকা আছে। তো এইটা দিয়ে আপনার কিছু মালামাল তুলবেন, আর বাকি যদি কিছু থাকে এটা দিয়ে অ্যানজিওগ্রাম করার ওষুধপত্র কিনবেন, ঠিক আছে? তো এইভাবে হক হালালের উপর থাকলে আল্লাহ তাআলা একদিন বরকত দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
আর আমরা একটু দেখে শুনে রাখি না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের শিল্পকলা একাডেমি পেছনে, এটা হচ্ছে এই সাইনবোর্ডটা একটু দেখান, জেলা শিল্পকলা একাডেমি। এই জেলা শিল্পকলা একাডেমি সামনে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এই শিল্পকলা একাডেমির সামনে এই দোকানটাতে আমরা এই মুহূর্তে খাবার খেতে আসলাম। এখানে আমাদের একজন আঙ্কেল আছে, ওনার দোকানে প্রায় সময় আসি। চট্টগ্রামের মধ্যে পুলিশে থাকাকালীন সময়ে, আসেন না এদিকে আসেন, সবসময় আমি এই দোকানটাতে খাওয়া দাওয়া করি। খুবই ভালো মানের একটি দোকান। এবং আজকে আমরা আমাদের গাড়ি, এই যে পল্লী বাংলার গাড়ি, মাল নিতে আসছিলাম, ওই যে মশলার আইটেম, যাওয়ার সময় লাঞ্চটা আমরা এখানে করি। খুবই চট্টগ্রামের মধ্যে গুড কোয়ালিটির নাম্বার 1 একটি হোটেল এবং মূল্য সাশ্রয়ী। সেই হোটেলের সামনে এই মানুষটা বসে দোকান করে, ওকে আমরা চিনি এবং আমার দোকানদারের এই যে সংশ্লিষ্ট যারা আছে ওনারাও চিনে এবং ওনারা চিনে। ওনার কিছু দুঃখ আমরা শুনলাম, অথেন্টিক দুঃখ হচ্ছে এখানে ওনার সকল কাগজপত্র রয়েছে চট্টগ্রাম মেডিকেল এবং মেডিকেলের বাইরের। ওনার হার্টে অ্যানজিওগ্রাম করতে হবে বলছে ডাক্তার, কিন্তু অ্যানজিওগ্রাম করতে 7 থেকে 10 হাজার টাকার মতো প্রয়োজন হয়, কিন্তু তার দোকানে মালও নাই, ঈদ চলে আসছে, সে ঈদে বাচ্চাদের জন্য কিছু কিনবে নাকি মাংস কিনবে নাকি ঘরে টাকা পাঠাবে নাকি তার অ্যানজিওগ্রাম করবে, এই দুঃখে সে নীরবে চোখের পানি ফেলছে এখানে বসে। এবং তার এই সামান্য এই পান দোকান ছাড়া আর কোনো অবলম্বন নাই। এগুলা খালি বক্স, এগুলার মধ্যে কিছু নাই, এই কয়টা পান আর এই সুপারি ছাড়া আর কিছু নাই। তো এই মানুষটা এই অ্যানজিওগ্রাম করবে নাকি এই মাল তুলবে নাকি ওষুধ কিনবে সেটা তার জানা নাই। তার এই বিষয়টা জেনে আজকে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে নগদ 10,000 টাকা আমরা তারে দিয়ে যাব, যাতে দোকানে মালামাল তুলতে পারে, যদি কিছু যৎসামান্য বাঁচে সেখান থেকে অ্যানজিওগ্রামে তার খরচটা যাবে। তো আমি যদি তার সাথে একটু কথা বলি, আপনার নাম কি? বসেন।
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
কামাল ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো 2000 চন্দ্রাইশ।
2000 চন্দনাইশ। ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে,
দুই ছেলে। বয়স কত কত?
একটা হলো 10 বছর, একটা হলো 7 বছর।
আচ্ছা, 10 বছরের তারে কোথায় পড়ালেখা করতে দিছেন?
মদিনাতুল মাদ্রাসা।
মাদ্রাসা দিছেন।
জি।
তো এখানে আপনার কি সমস্যা? হার্টে কি কি বলছে ডাক্তারে?
ডাক্তার বলছে, আমি প্রাথমিকভাবে আমার যতটুকু সামর্থ্য আছে সব পরীক্ষা করেছি, ডাক্তার বলছে এনজিওগ্রাম করার জন্য।
হ্যাঁ, অ্যানজিওগ্রামের তো পয়সা আপনার কাছে নাই, আর এই দোকানে যে একটু মালটাল তুলবেন এই অবস্থাও নাই।
এনজিওগ্রাম করার কোনো পয়সা আমার কাছে নাই, এই অবস্থা নাই আমার, এটাও জানেনি
আচ্ছা, তো এখন ঈদ কিভাবে করবেন এটাও জানা নাই। আচ্ছা, তো ঈদ আসলেও কি আর না আসলেও কি আপনার জন্য?
না। আসলে আমার কিছু যায় আসে না, আমি এখানে বসে থাকি।
আচ্ছা, তো ঈদে যাতে বাড়ি যেতে পারেন, আমরা কিছু মালও যাতে তুলতে পারে এই জন্য 10,000 টাকা দিয়ে যাব। তো আজকে এই 10,000 টাকা দেওয়ার আগে এখানে আমার আরেকজন খুব কাছের আমার আঙ্কেল রয়েছে, এই দোকানের শপের ওনার এবং খুব সৎ একজন ব্যবসায়ী এবং খুবই ভালো একজন মানুষ। এই মানুষটা তো একদম অসহায় আঙ্কেল নাকি?
হ্যাঁ, একদম অসহায়, একবারে অসহায়। তো এখানে বসে ম্যাগে বিজি ইয়া বুঝি, আমরাও কিছু মাঝে মাঝে হেল্প করি, মানে চলার মতো নয়।
আচ্ছা আচ্ছা,
যাক, আপনারা রয়েছিলে এর জন্য একটু ইয়া করছেন, আল্লাহ আপনারাও ইয়া করবো, আর এর জন্য সবাই দোয়া করবে।
মাশাআল্লাহ।
যখন
আমি এর গুণ বুঝতে পারবো না।
আচ্ছা,
আমি যত বছর এখানে দোকানদারি করি উনি আমার থেকে ইচ্ছার টাকা নেয় না, সম্পদ নিতে রোজা মাস উনি নিজে খায় আমাকে।
তো যাকে একজন ভালো মানুষের স্পর্শে আরেকজন ভালো মানুষ আসার কারণে হয়তো আল্লাহ তাআলা আজকে ওনাকে এই অর্থটুকু দিচ্ছে ব্যবসার জন্য। আমরা নগদ 10,000।
ঝড় বৃষ্টির মধ্যে ওখানে বসে থাকে, ঝড় বৃষ্টির মধ্যে ওখানে থাকবে, এটা নিয়ে বসে থাকে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা স্থানীয়দের মাধ্যমে বিষয়টা আরো নিশ্চিত হয়ে ওনাকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় নগদ 10,000 টাকা দিচ্ছি, যা স্পন্সর করছে ঈদের আগে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 10,000 টাকা আছে। তো এইটা দিয়ে আপনার কিছু মালামাল তুলবেন, আর বাকি যদি কিছু থাকে এটা দিয়ে অ্যানজিওগ্রাম করার ওষুধপত্র কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তো এইভাবে হক হালালের উপর থাকলে আল্লাহ তাআলা একদিন বরকত দিবে ইনশাআল্লাহ। আর আমরা একটু দেখে শুনে রাখি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এই ঈদে বাড়ি যাবেন তো?
ইনশাআল্লাহ।
ঠিক আছে। একটা মানুষের আমার আর আপনার একটু চেষ্টা করলে একটা মানুষের একটু একটু সুন্দর হয় বাড়ি যাওয়া হয়, 1 কেজি মাংস হলেও কেনার মতো সামর্থ্য থাকে। তো কোনো মানুষ যাতে এরকম আশপাশে অসহায় আছে কিনা আমরা যাতে একটু খোঁজখবর নেই। দোকানে, বড় বড় দোকানে 500 টাকা 600 টাকা চিপস চাইনিজ রেস্টুরেন্টে না দিয়ে এই সমস্ত মানুষের কাছ থেকে 1 কিলো পান কিনে 100 টাকা দিলে তারা বেশি উপকার হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কুরবানটা যাতে ত্যাগের কুরবান হয়। ধন্যবাদ সবাইকে চট্টগ্রামের শিল্পকলার সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা সবাই আমরা।